আর ভাই যান সাই, বলছি না আমি যাবো না, প্রতিদিন আসি শুধু বিরক্ত করে আমার।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই চলেন নামাজে যাই, অনেক তো কাজ করলেন, এখন চলেন নামাজে যাই।
না ভাই, আমি এখন যাইতে পারবো না, আমার অনেক কাজ আছে, আপনি যান।
চলেন যাই, এমন করেন কেন
ভাই আপনি যান, আমি কালকে থেকে যাব।
ভাই? আপনি তো কালকে নাও থাকতে পারেন, চলেন আজকে যাই।
আমি কালকে থেকে যাব।
ভাই আজকে চলেন, আজকে তো বলছেন যাবেন, আজকে চলেন যাই।
আরে ভাই আজকে আমার হাতে অনেক কাজ, আজকে যাইতে পারবো না।
আরে ভাই কালকে তো আপনি নাও থাকতে পারেন, আজকে চলেন।
আরে ভাই যান সাই, বলছি না আমি যাবো না, প্রতিদিন আসি শুধু বিরক্ত করে আমার।
হায় রে ভাই, একদিন ঠিকই বুঝবেন। ভাই জাসিম ভাই কই? ওনারা দেখতেছি না।
ভাই, দুঃখের কথা কি বলবো, কালকে তো উনি মারা গেছেন।
ভাই আপনি কি জানেন না?
রে মানুষের মৃত্যু কখন হয়ে যায় ঠিক নেই। আচ্ছা ভাই, ওর কবরস্থান কোথায়?
ভাই তুই কবর।
ভাই রে ভাই, কালকে কালকে করতে করতে আজকে আপনি এখানে। এই জন্যই হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা হলাম এই দুনিয়ায় মুসাফির। তাই সকাল হলে যেন সন্ধ্যার অপেক্ষা না করি, সন্ধ্যা হলে যেন সকালের অপেক্ষা না করি।